ওম শান্তি। সাকার বাংলা মুরলী এগারোই আগস্ট দু হাজার পঁচিশ। আজকে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমাদের ঈশ্বরীয় পঠন পাঠনের দ্বারা নিজের কর্মাতীত অবস্থা তৈরি করতে হবে। তার সাথে পতিত থেকে পবিত্র হওয়ার পথ বলে দিতে হবে, রুহানি সার্ভিস করতে হবে। আজকের প্রশ্ন, কোন মন্ত্র স্মরণে রাখলে পাপ কর্ম থেকে বাঁচতে পারবে? উত্তর, বাবা মন্ত্র দিয়েছেন, বাচ্চারা, hear no evil, see no evil, read no evil, think no evil. অনেক ইভিলের কথা বলেছেন। এই মন্ত্র তোমাদের স্মরণে রাখতে হবে। তোমাদের কর্ম ইন্দ্রিয়ের দ্বারা যেন কোনো পাপ কর্ম না হয়। কলিযুগেই সর্বাধিক পাপকর্ম হয়ে থাকে, সেজন্য বাবা এই যুক্তির কথা বলেছেন, পবিত্রতার গুণ ধারণ করো, এটাই হলো নম্বর ওয়ান গুণ। তো পবিত্র হওয়া কোনো মাসির ঘর নয়, আর এটা এমনও নয় যে ইম্পসিবল। তো যত আমরা কর্ম ইন্দ্রিয়কে নিজের সংযমে রাখব, নিজের ধারণার জন্য মুখ্য সার এক নম্বর, ভিতরের আসরিক আসরিক প্রবৃত্তিকে সমাপ্ত করতে চলতে ফিরতে সদর্শন চক্রধারী হয়ে থাকতে হবে। সম্পূর্ণ চক্রকে স্মৃতিতে আনতে হবে। নাম্বার দুই, বাবাকে স্মরণ করার সাথে সাথে বুদ্ধি যেন পরমধাম ঘরেও যুক্ত থাকে। তো বাবা যে স্মৃতি স্মরণ করিয়ে দিয়েছেন তা স্মরণ করে নিজের কল্যাণ করতে হবে। বরদান, সর্বগুণ সম্পন্ন হওয়ার সাথে সাথে কোনো এক বিশেষত্বে বিশেষ প্রভাবশালী ভাব। বিশেষ প্রভাবশালী মানে তো বাবা বলছে সর্বগুণ সম্পন্ন হওয়ার সাথে সাথে কোনো একটা সাবজেক্টে আমাদের এক্সপার্টিস হতে হবে, তবেই আমরা বিশেষ প্রভাবশালী আত্মা হতে পারব। যেমন ডক্টরস জেনারেল, জেনারেল রোগ নিরাময় করার জন্য নলেজ তো জানি, যাকে যিনি মেডিকেল সায়েন্স পড়ে এসেছেন, এমবিবিএস পড়ে এসেছেন, ইনি তো সব বিষয় পড়ে এসেছেন। সাথে সাথে কোনো একটি বিষয়ের বিশেষ নলেজে সুপ্রসিদ্ধ হয়ে যায়। এইরকম তোমাদেরকেও সর্বগুণ সম্পন্ন তো হতেই হবে, তার উপর এক বিশেষত্বকে বিশেষরূপে অনুভব করে সেবাতে প্রয়োগ করে এগিয়ে যেতে হবে। যেরকম সরস্বতীকে বিদ্যার দেবী, লক্ষ্মীকে ধনের দেবী বলে পূজা করে, তো এইরকম তোমাদের মধ্যে সর্বগুণ সর্বশক্তি থাকা সত্ত্বেও তো একটা বিশেষত্বে বিশেষ রিচার্জ করে নিজেকে প্রভাবশালী বানাও। স্লোগান, বিকার রূপী সাপগুলিকে, বিকারকে এক একটা সাপের সঙ্গে তুলনা করা হয়েছে। বিকার রূপী সাপগুলিকে সহজ যোগের শয্যা বানিয়ে দাও, তাহলে সদা নিশ্চিন্ত থাকবে।